এই যে দেখো মাছটা দেখো, বোয়াল মাছ প্রথমেই আজকে বড়।
বল
এই দেখো বন্ধুরা কি এসে গেছে দেখো, কোথায় গেল রে?
ওই দেখো, দেখুন কি চওড়া মাছটা।
এই যে দেখো বন্ধুরা, সাইজ সাইজটা কি বড় হাতে। বন্ধুরা এইবারে এসে গেছে একেবারে সেই আড় মাছ দেখো।
হুম,
এরে দেখি কিন্তু ওটা বাদিছে। এই যে আজকে সকাল সকাল এতটুকু বসে তোলার পর বড় একটা মাছ, মানে মাছটা বড় টানাটানি করছে।
এই দেখো
এই যে দেখো মাছটা, এই যে দেখো মাছটা দেখো, বোয়াল মাছ প্রথমেই আজকে বড়।
বল আজকে প্রথমেই বল।
আহা হা, সাইজটা একদম হেভি বন্ধুরা দেখো।
দেখো
এই দেখো বন্ধুরা মাছটা দেখো, এর আগে একটা ট্যাংরা পেয়েছিলাম খালি, আর এই মাছটা দেখো কি তাগড়া আছে, বলটা দুই কেজি ঢাই কেজি আছে। এই কান থেকে পোক বের হচ্ছে দেখো কতগুলো, কত দিক পোক করেছে কানাতে। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখতে থাকুন, মাছ দেখাবো লাইন দিয়ে। কি মাছ হচ্ছে আবার পর্দা,
আবার একটা বল বাজে, সেই দেখো, এই দেখো
আর একটা বল দেখো বন্ধুরা, এই দেখো পিচ্ছি একটা বল, গোল্ডেন কালারের বল।
কি দারুণ বলটা, একদম গোল গোল। দেখো এর ল্যাসটা, ল্যাসটা বোথা।
লেজটা একটু বোথা, মাছটা কি সুন্দর দেখো।
অনেক বোল মাছ পেয়েছি এরকম ল্যাজ, ল্যাজ এরকম থাকে না, জানি না কি কি করে হয় এরকম, তা তো জানি না আমরা।
এটা লেজ একটু ছোটবেলায় মাছে কামড় দিয়েছিল এর,
এই দেখুন,
গোল গোল টাইপের বল মাছ।
হুম
বন্ধুরা এইবারে এসে গেছে একেবারে সেই আড় মাছ দেখো।
হুম,
এরে দেখি বড়দা সাবধানে, মাছটা কিন্তু বন্ধুরা বিরাট রাগী, রেগে আছে মাছটা। দেখো আড় মাছ
এইখানে উঠবো,
কি করে লাফালাই। এ দেখিস বড়দা,
মুখটা মোটে ধরতেই দিচ্ছে না।
কইছি না মাছটা বহুত রাগী, মাছ দেখলে বোঝা যায় দেখো কত রাগী একদম। বন্ধুরা মাছটা কিন্তু দু কেজির আছে, পুরো দু কেজির আছে মাছটা। আহা হা, অজগর।
আহা হা, মজা এসে গেছে। দেখুন কি সুন্দর দারুণ মাছ,
এই দেখুন মাছটা দেখুন কি সুন্দর অদ্ভুত।
দেখতে কি সুন্দর, খেতেও খুব মজা আসবে।
বন্ধুরা আমাদের এই ফিশার বয় দেব ফেসবুক পেজটি ফলো করবেন অবশ্যই। দেখো, আর এই নামেই ইউটিউবে চ্যানেল আছে যেখানে রোজ রোজ ভিডিও আপলোড হয় নতুন নতুন, ওটাও সাবস্ক্রাইব করবেন। আর দেখতে থাকো, মাছ তো দেখাচ্ছি একটা একটা করে। এই হাওয়া চলছে, ভালো করে দেখাতে পারছি না।
চলো আগে বাড়াও। এই দেখো একটা আড় মাছ,
এইখানে একটা মাছ বাঁধছে, এই দেখো আর মাছ একদম দারুণ
দারুণ সাইজের আড়।
আছে। কি কতগুলো কতগুলো হতে পারে এটা?
এটা হয়ে যাবে সাত আটশো গ্রাম।
কেজি কেজি কেজির কাছাকাছি আছে।
এই দেখুন
তো বন্ধুরা দেখো দারুণ একটা আড় মাছ।
মাছের সাইজটা দেখো। এই
ওই লাফ দিয়েছে, বড় আছে মাছটা, থাক ওটা আর তোলা যাবে না, পরে তুলবো।
হাওয়া চলছে না, লোক ওইদিক ওদিক চলে যাচ্ছে, এই জন্যই তো ভিডিও বানানো হচ্ছে না ভালো করে।
হুম, এইবার কি বেঁধে গেছে? এটা কি
এইবার দেখো কি চমকাচ্ছে, দেখো অল্প একটু ফুটেছে বসি।
দেখো বন্ধুরা, অল্প একটু পড়েছে না? এইটা কি বড়দা ফলই না চিতলের বাচ্চা?
এটা একটা ফলি কি চিতল মাছের মতন, একদম চিতল করলেই চলে।
বন্ধুরা চিতল করলেই চলে না।
হ্যাঁ দেখুন কি চওড়া মাছটা,
সাইজ সাইজটা কি বড়, হাতে নিয়ে একটু দেখি, হাতে নিয়ে তো একটু দেখি। দেখো বন্ধুরা মাছটা দেখো, একদম পুরো কত বড় তাই দেখো বন্ধুরা।
আরে দেখুন সাইজটা,
এই দেখো, এটা হলো চিতল মাছের চেয়ে কম না কিন্তু,
দারুণ সাইজের মাছ। এটাকে তো আজকে রান্না করতে হবে,
এটাকে রান্না করতেই হবে। আহা বন্ধুরা, আপনি যদি ফলের মাছ পছন্দ করেন তো অবশ্যই বলবেন। দেখো মাছটা কি দারুণ।
আপনাকেও দেবো।
এই দেখো বন্ধুরা, আর মাছ আর একটা বেঁধে গেছে।
আর আর আর
এই দেখো, দেখিস উড়োই দেবে কিন্তু সব। এই কিন্তু একেবারে রাগী কিন্তু খুব। এই তো মনে হচ্ছে ক্যামেরাটা জল দিয়েছে মনে হচ্ছে। বন্ধুরা দেখো সুন্দর সুন্দর আড় মাছ এখানে অনেক পাওয়া যায়। আর এই আড় মাছ শুধু দেখতে পারেন ফিশার বাদে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে, তাই তো বর্দা?
আর মাছ, হ্যাঁ
এই দেখো বন্ধুরা কি এসে গেছে দেখো, কোথায় গেল রে?
ওই
এই যে দেখো বন্ধুরা, এই দেখো
হুম, কি দারুণ একটা বান মাছ, দেখুন দেখুন করে কি বান, ওই ওই ওই
পাইন মাছ আজকে এটা বেঁধে গেছে আবার বড় একটা। উঁচু করো, উঁচু করো, দেখিস
হ্যাঁ লাভ দিচ্ছে না, উঁচু করা যায় না কি।
উঁচু করো চলে না যায়।
উম উম আ
এই দেখো বন্ধুরা মাছটা দেখো কি দারুণ আর বড় আছে কিন্তু অনেক অদ্ভুত। আহা, কি মাছ, কি মাছ, আবার আর মাছ।
এই তো আর আর মাসে বাচ্চা আজকে, তা ছোট ছোট, বেশি বড়টা পাচ্ছে না।
আহা হা, আবার আর মাছ। দেখো দারুণ একটা আধা কেজি আছে মাছটা। ওহো বন্ধুরা মাছটা আধা কেজি আছে, সুন্দর একটা আড় মাছ। দেখো পাইন মাছটা ওই পড়ে আছে। তো বন্ধুরা থাকবেন সাথে কিন্তু।